আসসালামু আলাইকুম। Since প্রিপোজিশন, অ্যাডভার্ব, কনজাংশন বেশ কিছু ব্যবহার রয়েছে। কনজাংশনই দুইভাবে ব্যবহৃত হয়, একটি সময় অর্থে, একটি কারণ অর্থে। তো আলোচনা করছি সময় অর্থে। দশ বছর কেটে গেল তোমার সাথে দেখা হওয়ার পর, আমরা এভাবে কিন্তু বলি। তো এখন এটি নিয়ে আলোচনা করছি। Right forms of verbs translation কিংবা স্পোকেন english অথবা কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো Since এক্ষেত্রে সবসময় মাঝখানে বসবে, প্রথম অংশে সময়ের উল্লেখ থাকবে। রুল এইরকম যে প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট থাকে, দুটি খেয়াল করতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট কিংবা প্রেজেন্ট পারফেক্ট, তাহলে অপরটি হবে হলো পাস্ট ইনডিফিনিট। ওকে, যেমন it is many years since I saw you, অনেক দিন হয়ে গেল তোমাকে দেখার পরে। আবার many years have passed since I met you, no problem. Okay, তো যদি পরের অংশ পাস্ট ইনডিফিনিট থাকে সিন্সের, তাহলে প্রথম অংশ আমরা কি করব? যদি আমাদের বি ভার্ব বসাতে হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট অর্থাৎ ইট থাকলে হয়তো ইজ ব্যবহার করব। আর যদি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট করব, have has they V three. Be ভার্বে am is আর অর্থাৎ ইজ, ইট যেহেতু থাকবে সাধারণত বি ভার্বে verb to be am is are. R past present perfect করব যদি প্রিন্সিপাল ভার্ব থাকে have has they V three. কিন্তু এই Since প্রথম অংশে যদি আমরা পাস্ট ইনডিফিনিট পাই তাহলে পরের অংশ কি করব? Past perfect. Okay, it was many years অথবা many years past since he had died, since I had met you last, অর্থাৎ প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ পাস্ট পারফেক্ট। রুল খানিকটা বা প্রায় অ্যাজ if বা অ্যাজ দোর মতোই। Thank you.